নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আবারও একবার চাল ধোয়ার ভিডিও শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি একটা বালতি নিয়েছি। অন্যদিন আমি হাঁড়িতে চাল ভিজিতে দিই, কারণ হাঁড়িটাতে জল ভর্তি আছে, এজন্য বালতিটাতে দেখুন আমি চালগুলো ঢেলে নেব। এ দেখুন এখানে 4 কেজি চাল আছে। এই চালটা কিন্তু খুব সুন্দর, একটাও ভাঙা নেই, দড়া নেই, একদম পরিষ্কার চালটা। এই দেখুন এখন এই চালটা আমি বালতির মধ্যে ঢেলে আর হাঁড়িটাতে যে জল আছে ওই জলটা দিয়েই কিন্তু চালটা ভিজতে দেব। তাহলেই 2 থেকে 3 বার যখন চালটা ধুয়ে নেব হাঁড়িটা কিন্তু খালি হয়ে যাবে। আর হাঁড়িটাতেই লবণ মাখিয়ে নেব, কারণ আবারও অন্য জায়গা আছে সেটা কিন্তু অনেক বড়। 4 কেজি চালে লবণ মাখানোর জন্য হাঁড়িটাই কিন্তু ভালো। তো দেখুন বন্ধুরা, আমি পলিথিন থেকে সম্পূর্ণ চালটা হাঁড়ির ভিতরে ঢেলে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ভ্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, চালগুলো ঢেলে দিয়েছি। এখন আমি চালের পরিমাণ অনুযায়ী হাঁড়ি থেকে জল নিয়ে জল ঢেলে দেব। এই দেখুন হাঁড়ি থেকে ঢেলে নিয়েছি বালতিতে জলটা, কারণ বড় হাঁড়িটা, অত বড় হাঁড়িটা কিন্তু তোলা যাবে না, এজন্য আমি বালতিতে ঢেলে এখন আমি চালের মধ্যে ঢেলে দিচ্ছি। এ দেখুন, আর এই চালটা কিন্তু আজকে খুব বেশি ভেজাবো না, কারণ চালটা অনেকটাই নরম, এটা কিন্তু চালটা ধুতে ধুতেই কিন্তু ভিজে যাবে। এই দেখুন হাত দিয়ে মাখতে মাখতে আমি ধুয়ে নেব, চালটা খুব পরিষ্কার। এইভাবে মাখতে মাখতে চালটা যদি ধুয়ে নিই, চালটা কিন্তু খুব পরিষ্কার হয়ে ধোয়া হয়ে যাবে। আর দেখুন কত সাবান জলের মতন জল বের হচ্ছে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। 2 থেকে 3 বার ধুয়ে ফেলে দিলেই চালটা পরিষ্কার হয়ে যায়। আর মুড়িও কিন্তু খেতে ভালো লাগে, মুড়িটা খুব সুন্দর হয়। এই দেখুন আমরা বাড়িতে চাল মুড়ি ভাজলে চালটা কিন্তু এইভাবেই ধুয়ে নিই, আর মেশিনের ভাজা মুড়ি ওরা কিন্তু চাল এইভাবে কোনোদিনও ধোয়ে না। ওরা এক বস্তা চালেই সামান্য লবণ জল ছিটিয়ে একেবারে হাত দিয়ে লবণটা মাখিয়ে নেয়। এই জন্য ওদের চালটা অনেক সময় লাল থাকে, মুড়িও লাল হয়। আর জল ঢেলে খাওয়ার ফলে মুড়ির জলটা কিন্তু অনেকটাই কালো কিংবা ঘোলা ভাব থাকে, ওই জলটা কিন্তু খাওয়া একেবারে উচিত নয়। অনেক সময় মুড়ির জলটাও কিন্তু শরীরের অনেক কাজে লাগে বা উপকারে আসে, এই জন্য মুড়ির জল খাওয়া কিন্তু খুবই ভালো। তবে বাড়িতে মুড়ি ভাজলেই কিন্তু মুড়ির জলটা খাওয়া ঠিক আছে শরীরের পক্ষে। মেশিনের ভাজা মুড়ির জল কিন্তু কোনোদিনই খাওয়া উচিত নয়, তাহলে শরীর অসুস্থ হবে কিন্তু শরীরের কোনো উপকারে আসবে না। তো দেখুন বন্ধুরা, চালটা আমি ধুয়ে নিয়েছি এইভাবে মাখতে মাখতে। এখন জলটা কিন্তু ফেলে দেব। এই দেখুন একদম ডাইরেক্ট টকার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এ দেখুন হাত দিয়ে টকার মধ্যে চালটা ধুয়ে নিচ্ছি এইভাবে। টকায় সম্পূর্ণ চালটা যখন দেওয়া হয়ে যাবে, আমি এক্সট্রা আবারও দু বালতি জল কিন্তু টকার মধ্যে ঢেলে দেবো, তাহলেই নোংরা জলটা কিন্তু ওই টকার ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। খুবই সহজ বাড়িতে চাল ধোয়া বা মুড়ি ভাজার জন্য চালটা রেডি করা। একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, মানুষ চেষ্টা করলে কি না করতে পারে, সবই পারে, কিন্তু তবু মানুষ এখন অনেকটাই আর্থিক অবস্থার দিক থেকে উন্নত। এজন্য এখন মানুষ পরিশ্রম করতে চায় না, এজন্য যতটুকু হয় সম্ভব কিনেই খায়। তো দেখুন বন্ধুরা, বাড়িতে যদি এইভাবে মুড়িটা ভাজতে পারেন তাহলে শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। তো দেখুন আমি চালটা সম্পূর্ণ টকার মধ্যে ছেঁকে নিয়েছি। আর এখন দেখুন আমি এক্সট্রা দু বালতি জল এইভাবে মগে করে নিয়ে চালের গায়ে দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু বাকি নোংরা জলটা দেখুন টকার ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে আর চালটা দেখুন কতটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন ধুয়ে নিয়েছি। এখন কিন্তু কিছুক্ষণ রেখে দেবো চালের গায়ে জলটা ঝরে যাওয়া পর্যন্ত। চালের গা থেকে জলটা যখনই ঝরে যাবে, ঝরে ঝরে হয়ে যাবে চালটা, তখন কিন্তু এ দেখুন হাঁড়িটা আমার খালি হয়ে গেছে, হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এখন 4 কেজি চালের পরিমাণ অনুযায়ী আমি এখন 12টা লবণের ভাগ বসিয়ে দিচ্ছি, কারণ 4 কেজি চাল কোনায় মাপ করে দেখে নেবেন 12 কোনা হয়। আর এইভাবে যদি লবণটা দেওয়া হয় তাহলে লবণটা বেশিও হবে না কমেও হবে না, কারণ কম হলে তাও ঠিক আছে, কিন্তু বেশি হলে একেবারে মুড়িটা খাওয়া যাবে না, কারণ মুড়িতে আমরা এমনিতে খাই না, চপ পকোড়ি তেলে ভাজা এই সকল দিয়েই খেয়ে থাকি। এজন্য তখন মাখিয়ে খেলে কিন্তু মুড়িটা অনেকটাই লবণ লাগে। এজন্য সব সময় লবণটা কম হওয়া ভালো, কিন্তু বেশি হওয়া ভালো নয়।
তো দেখুন, আমি 12টা ভাগ বসিয়ে দেব। তারপরে হাত দিয়ে ছড়িয়ে লবণটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে চালের গায়ে কিন্তু লবণটা মিশে যাবে। বন্ধুরা, লবণটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। আর এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে লবণটা মাখিয়ে নেব। আর লবণটা মাখানোর পরে কিন্তু লবণটা গলে গিয়ে একটু জল জল ভাব থাকবে চালটা, এজন্য আমি সঙ্গে সঙ্গে কিন্তু ছাদে মেলে দেবো না রোদে। আর এই চালটা কিন্তু একটু হলেও রোদ খাওয়াতে হবে, তা না হলে কিন্তু ভালো মুড়ি হয় না। এই দেখুন, আমি কিন্তু বাপের বাড়িতে কোনোদিন মুড়ি ভাজি না, শ্বশুর বাড়িতে এসে সবাইয়ের দেখে করে শেখা, আমাকে কেউ হাতে ধরে শিখিয়ে দেয় না। আর মানুষ কি না করতে পারে দেখুন, দেখলে সব কিছুই পারা যায়, হাতে ধরে শিখাতে হয় না। তো দেখুন, আমি দেখেই শিখেছি। দেখুন, রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, চালের গায়ে কিন্তু জল টান নেই, ঝরঝরে হয়ে গেছে। এখন এটা আমি মিলে দিচ্ছি, একটা কালো পলিথিন নিয়েছি, একটু ছাড়িয়ে নিলাম। এ দেখুন, এখন আমি চালটা ঢেলে নেব। আর অবশিষ্ট চালটা যে হাঁড়ির গায়ে লেগে আছে সেটাও কিন্তু হাত দিয়ে আমি বের করে নেব। এই দেখুন, এইভাবে খুবই সহজ কিন্তু বাড়িতে মুড়ি ভাজলে চালটা রেডি করা। এই দেখুন, এখন আমি পাতলা পাতলা করে পলিথিনটার ওপরে মিলে দেব, কারণ একেবারে যেন ঘন না হয়। যদি এক জায়গায় ঘন হয়ে যায় আর অপর জায়গায় যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পাতলা চালটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, ঘন চালটা কিন্তু ভিজে থাকবে, এতে কিন্তু মুড়ি ভালো হয় না। তো দেখুন, এক সমানভাবে পাতলা পাতলা করে মিলে দিয়েছি। এইভাবে আমি 2 থেকে 3 বার কিন্তু নাড়াচাড়া করে মেলে দেব, তাহলে ভালোভাবে জলটা মরে যাবে। আর জল যখনই মরে যাবে আমি কিন্তু তুলে নিয়ে গিয়ে বাড়িতে দুদিন রেখে দেব, কারণ যদি একটু দুদিন রেখে দিই তাহলে কিন্তু মুড়িটা এতটাই ভালো হয় যে বলে বোঝানো যাবে না। এই দেখুন বন্ধুরা, আমি মিলে রেখে দিয়েছিলাম, আজকে কিন্তু আবারও এসে পরের দিন দেখুন আবারও জড়ো করে নিয়েছি, আবারও কিন্তু হাত দিয়ে মিলে দিতে হবে। দুদিনের মাঝখানে যদি একই রকমভাবে মেলা থাকে তাহলেও কিন্তু হবে না, বাড়িতে মেলা থাকলেও কিন্তু 2 থেকে 3 বার এভাবে উল্টে পাল্টে মিলে দিতে হবে, তাহলে চালটা শুকিয়ে যাবে। আর এখন তো রোদের তাপ প্রচুর, এখন আর রোদে শুকনো করার দরকার নেই। এই দেখুন, আমি মিলে দিয়েছি, এটা কিন্তু কালকে কুড়িয়ে নিয়ে চলে যাব, শুকনো হয়ে যাবে হাওয়া বাতাসেই। তো দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে, আমি কিন্তু চালটা জড়ো করে নিচ্ছি। এখন তুলে নিয়ে গিয়ে নিচে রেখে দেবো মুড়ি ভাজার জন্য। তো খুব সহজেই দেখুন চালটা রেডি হয়ে গেল। বাড়িতে মুড়ি ভাজলে আপনারা এইভাবে রেডি করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন।